বন্ধুরা, আমাদের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে তার মধ্যে ভোটার কার্ডও একটি অন্যতম ডকুমেন্টস, যেটা কিন্তু বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। তো বর্তমানে দেখা যাচ্ছে যে বহু ভুয়ো ভোটার কার্ড কিন্তু প্রচলিত রয়েছে চারিদিকে। এছাড়াও একই এপিক নাম্বারে এই স্টেটের কোনো ব্যক্তির নাম থাকলেও সেই একই নাম্বারে কিন্তু অন্য স্টেটেও কোনো ব্যক্তির না কোনো ব্যক্তির নাম রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো যে কারণে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুনভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রত্যেকটা ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করালে এই যে সমস্যা, সেই সমস্যাটা অনেকটা হলেও রিকভারি করা যাবে। তো রিসেন্টলি কিন্তু তারা অফিসিয়ালিভাবে জানিয়েও দিয়েছে বা নোটিশ দিয়ে দিয়েছে তাদের ওয়েবসাইটে, যেখানে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করাটা বাধ্যতামূলক করা হয়েছে। তো তোমাদের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের লিঙ্ক রয়েছে কিনা সেটা কীভাবে জানবে, বা যদি লিঙ্ক না থাকে সেই ক্ষেত্রে লিঙ্ক কীভাবে করবে, সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখব। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাও তোমাদের লিঙ্ক রয়েছে কিনা। তো প্রথমেই তোমরা গুগলকে ওপেন করে নেবে, তারপর গুগলে এসে টাইপ করবে ভোটার পোর্টাল। তো ভোটার পোর্টাল লিখে তোমরা জাস্ট এন্টার দেবে। এন্টার দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমেই পেয়ে যাবে voter election commission of India. তো এখানে ক্লিক করলেই কিন্তু আমরা ভোটার পোর্টালের ড্যাশবোর্ডে চলে আসব। এছাড়া আমাদের ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকেও সরাসরি তোমরা এই পেজে চলে আসতে পারবে। তো এখানে আসার পর উপর দিকে দেখো লগ ইন এবং সাইন আপ, এই দুটো অপশন পেয়ে যাবে। তো যারা নতুন এসছো তাদেরকে অবশ্যই সাইন আপ করে নিতে হবে, আর যারা সাইন আপ করে নিয়েছো তাদেরকে অবশ্যই লগ ইন করে নিতে হবে। তো সাইন আপ করার জন্য ভিডিও প্রয়োজন হলে অবশ্যই জানাও কমেন্টে, পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখো লগ ইন অপশানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। তো এখানে আসার পর আমরা যে নাম্বার দিয়ে রেজিস্টার করেছি সেই নাম্বারটা এই ঘরে বসিয়ে নেবো। এবার যে ক্যাপচার কোড, যে পাসওয়ার্ড তৈরি করেছি সেটা এখানে বসিয়ে, এই যে ক্যাপচার কোডটা শো হচ্ছে সেটা এখানে বসিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর আমাদের যে নাম্বারটা রেজিস্টার করা রয়েছে সেখানে ওটিপি চলে আসবে 6 ডিজিটের। তো সেই ওটিপিটা এই ঘরে এন্টার করে নিতে হবে। তো আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি এটিকে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করে নেব। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের পেজটি লগ ইন হয়ে যাবে, অর্থাৎ ভোটার পোর্টালটি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এইখানে আসার পরে তোমরা দুদিকে দুটো অপশান পাবে, একদিকে দেখো রয়েছে ফর্ম আর একদিকে রয়েছে সার্ভিস। তো এই ফর্মের আন্ডারে তোমরা অনেক কিছু ফর্ম পেয়ে যাবে, যেমন form 6, form 6A, form 7 deletion করার জন্য। তার একটু নিচের দিকে চলে আসবে ফর্ম 8 রয়েছে, আর একটু নিচে রয়েছে দেখো আধার কালেকশন বলে একটা অপশান রয়েছে, যেখানে 6 ফর্ম 6B রয়েছে। তো যেহেতু আমরা আধার লিঙ্ক চেক করব বা আধার লিঙ্ক করব, তাই ফর্ম 6B অপশানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের কাছে এই পপ আপটা শো হবে। এখানে দেখো EPIC number, enter EPIC number, অর্থাৎ এই ঘরে আমাদেরকে কিন্তু ভোটার কার্ডের নাম্বারটাকে এন্ট্রি করতে হবে।
তো আমি একটা নাম্বারকে এখানে জাস্ট এন্ট্রি করে নিচ্ছি। এন্ট্রি করা হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড ফর্ম যে অপশান রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা নাম্বার লিখে নিলাম। এবার ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে ক্লিক করার পর দেখো ওয়ার্নিং দিচ্ছে EPIC number already link, please try again with different EPIC. অর্থাৎ আমার কিন্তু এই এপিক নাম্বারটার সাথে আধার কার্ডের লিঙ্ক রয়েছে, তো এখানে অন্য নাম্বার দিয়ে আমাকে চেক করার জন্য বলা হচ্ছে। তো যেহেতু আমার এইটা লিঙ্ক রয়েছে, তো আমি এবার এমন একটা দেখব যেটা কিন্তু লিঙ্ক করা নেই। তো সেই নাম্বারটাকে আমি এখানে বসিয়ে নিচ্ছি। তারপরে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম অপশানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ফর্মটা কিন্তু জেনারেট হয়ে গেছে। অর্থাৎ এই নাম্বারটার সাথে, এই এপিক নাম্বারের সাথে কিন্তু আধার কার্ডের লিঙ্ক নেই। তো লিঙ্ক করার জন্য যেটা করতে হবে, এখান থেকে তোমরা পেয়ে যাবে নেক্সট অপশান পেয়ে যাবে, নেক্সটে ক্লিক করবে। তারপর দেখো এখানে নাম দেখাবে। তো তারপর এখানে নেক্সটে ক্লিক করলে কিন্তু আধার নাম্বার দেওয়ার জায়গা আসবে। তো এইখান থেকে তোমরা আধার নাম্বারটিকে বসিয়ে নেবে এই ঘরে। তারপর দেখো এইখানে তোমরা নেক্সট অপশান পাবে, নেক্সটে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আদার্স ডিটেলসে চলে আসবে, যেখানে চাওয়া হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং প্লেস। তো প্রথমে তোমরা মোবাইল নাম্বারটাকে বসিয়ে নেবে, তোমাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে তো সেই নাম্বারটাকে বসিয়ে সেন্ড ওটিপি ক্লিক করে সেটাকে ভেরিফাই করে নেবে ওটিপি বসিয়ে। তো মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে মেল আইডি, তো মেল আইডিটা চাইলে তোমরা দিতেও পারো, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তারপর রয়েছে দেখো প্লেস, তো প্লেসটা কিন্তু অবশ্যই লিখতে হবে, এখানে ডেট শো করবে। তো আমি এইখান থেকে প্লেসটাকে লিখে নিচ্ছি। লেখা হয়ে গেলে এইখান থেকে ডান দিকে দেখো অপশান রয়েছে নেক্সট, তো নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্যাপচার কোড শো হবে। তো এই ক্যাপচার কোডটাকে সঠিকভাবে বসিয়ে নিতে হবে। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলেই কিন্তু ফাইনাল সাবমিট হয়ে যাবে। তো তারপর দেখো এইখানে তোমাদের ফর্মটি শো করবে। তো এখানে সমস্ত কিছু তোমরা মিলিয়ে নেবে, যদি ভুল থাকে তাহলে কিপ এডিটিং করে নেবে, আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তার পাশেই রয়েছে দেখো সাবমিট অপশন। তো জাস্ট সাবমিট অপশানে তোমরা ক্লিক করে দেবে। তো সাবমিট অপশানে ক্লিক করার পর এটাকে ইয়েস করে দিলেই কিন্তু আমাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। এবার এখান থেকে তোমরা রেফারেন্স নাম্বার একটা তোমাদের কাছে শো করবে। তো এই নাম্বারটিকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু অ্যাকনোলেজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে তোমরা খুব সহজে তোমাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক রয়েছে কিনা চেক করে নিতে পারবে, এবং যদি না থাকে তাহলে এইভাবেই কিন্তু তোমরা তোমাদের আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কটা করে নিতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং অবশ্যই জানাবে তোমার ভোটার কার্ডটির সাথে আধার কার্ডের লিঙ্ক রয়েছে না করতে হবে। তো তারপর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো বন্ধুদের। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।